দিন পনেরো আগে একটা অ্যাক্সিডেন্টে আমার রাজা আর মাসিমা ব্রিজের ওপর থেকে ওদের গাড়িটা নদীতে পড়ে যায় রাজার বডিটা আমরা উদ্ধার করতে পারলেও মাসিমার বডিটা কোথায় বেসে যায় আমরা ট্রেস করতে পারি কিছুদিন আগে আমরা রাজার বডিটাকে কোথাও একটা ভুল হচ্ছে বিশ্বাস করুন কোথাও একটা ভুল হচ্ছে ভুল হচ্ছে না তুমি তো জানো আমি রাজাকে নিজের ছেলের মতো ভালোবাসতাম ভুল হচ্ছে না আমাকে না বলে রাজা কোথাও যাবে না ভুল হচ্ছে কোথাও এটা হতে পারে এটা এটা দেখলে হয়তো তোমার একটু বুঝতে সুবিধা রাজার আছে বলছিস বলছিস কোন তোর কাছে কাছে কোনদিন গাড়ি ছিল না ও তো বাইক চালাতো আমি তো দেখিনি ওকে কোনদিন গাড়ি রাজার কাছে কোনো গাড়ি ছিল না

রাজার কাছে তো গাড়ি গাড়ি ছিল না আর কী কই গাইতে অ্যাকসিডেন্ট হবে বলো আরে না মা আমি নিজে কেসটা ইনভেস্টিগেট করেছি যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছিল সেটা রাজার নামেই রেজিস্টার ছিল হ্যাঁ এটা হতে পারে তো যে গাড়ির কথাটা ও তো আমায় আমাকে বল ভুল ঠিক করে কক করে আঙ্কেল কিচ্ছু মনে না করলে আমাকে একটু গাড়ির ডিটেইলসটা বলবি প্লিজ গাড়ির নাম্বারটা হচ্ছে হ্যাঁ WB আচ্ছা এক মিনিট